হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শর্টকাট ম্যাথের নতুন একটা ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি দেখানোর চেষ্টা করব এই জাতীয় মান নির্ণয়ের অঙ্ক কিভাবে সূত্র দিয়ে এবং সূত্র ছাড়া সমাধান করা সম্ভব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে কি লিখেছি, এ প্লাস বি সমান ফাইভ, এ বি সমান ফোর হলে A square plus B স্কোয়ারের মান কত? তাহলে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে হবে। A square plus B square, এইটার ফর্মুলাটা কি হবে? A plus B whole square minus two A B. আমরা তাহলে মানটা বসিয়ে দিই। A plus B, A plus B মানে কত? ফাইভ আছে, ফাইভের উপরে এখানে স্কোয়ার স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস টু এ বির মান কত? এ বির মান আছে ফোর। তাহলে এই দুটি গুণ করি, পাঁচের স্কোয়ার করলে কত হয়? পঁচিশ হয়, মাইনাস এই দুটো গুণ করলে কত হয়? আট হয়। পঁচিশ আর আটের বিয়োগ করলে কত হয়? সতেরো হয়। খুব সহজেই কিন্তু এই অঙ্ক সূত্র দিয়ে সমাধান করা গেল। চলুন সূত্র ছাড়া কিভাবে সমাধান করা যায় সেই ট্রিক্সটা দেখে আসি। আচ্ছা, এই অঙ্কটা আমরা মুছে নিই, আমরা নতুন একটা অঙ্কে চলে যাই। যদি এমন থাকে এক্স প্লাস ওয়াই সমান সেভেন হলে এক্স ওয়াই সমান টেন হলে X square plus Y square সমান কত হবে? আচ্ছা, তাহলে এটা আমরা কিভাবে সমাধান করতে পারি? আমরা সূত্র ছাড়া চিন্তা করব কি, এখানে এক্স এবং ওয়াই দেওয়া আছে, এক্স ওয়াই কত? সাত দেওয়া আছে। তাহলে এক্স এবং ওয়াই যোগ করে সাত পাওয়া গেছে। দেখেন তো কত কত সংখ্যা যোগ করলে সাত হয়। আচ্ছা, তার আগে আর একটা জিনিস লক্ষ্য করি, সেটা হচ্ছে এক্স ওয়াই সমান টেন। তাহলে কত কত গুণ করলে টেন পাওয়া যায়? পাঁচ গুণ দুই কত? টেন। আবার দেখেন পাঁচ যোগ দুই কত? সাত। এখানে এক্স প্লাস ওয়াই সমান সেভেন, এক্স ওয়াই সমান টেন। তাহলে আমরা যদি এখানে এটা এক্স এর মান ধরি, এটা ওয়াই এর মান ধরি, তাহলে কিন্তু সূত্র ছাড়া আমরা এই অঙ্কের সমাধান করতে পারি। দেখেন এইখানে আমাদের এই রাশিটা দেওয়া আছে, এটার মান চেয়েছে, তাহলে এক্স এর মান আমরা পাঁচ ধরলাম, পাঁচ স্কোয়ার প্লাস ওয়াই এর মান আমরা টু ধরলাম, টু স্কোয়ার। বর্গ করলে কত হবে? পঁচিশ হবে, যোগ এখানে বর্গ করলে চার হবে, পঁচিশ আর চার যোগ করলে কত হয়? উনতিরিশ হয়। তাহলে এই অঙ্কের সমাধান কত? উনতিরিশ। সূত্র ছাড়াই কিন্তু এই অঙ্কের সমাধান দেখানো গেল। চলুন আরও একটা অঙ্ক দেখে আসি সূত্র ছাড়া করা যায় কি না। যদি এমন থাকে এ প্লাস বি সমান ছয়, এ বি সমান আট, তাহলে তাহলে A square plus B square সমান কত? দেখেন এখানে কি আছে, এ প্লাস বি সমান ছয় আছে, এ বি সমান আট আছে। তাহলে কত কত গুণ করলে আট হয়? চার আর দুই গুণ করলে কত হয়? আট হয়। দেখেন তো চার আর দুই যদি যোগ করি তাহলে কত হয়? ছয় হয়। A plus B, A plus B মনে করেন, আর এ বি, এ বি এটা গুণ অবস্থায়, এটা যোগ অবস্থায়। তাহলে এই ফোরের মান ধরি আমরা এ, টু এর মান ধরি বি, তাহলে কিন্তু সমাধান হয়ে গেল। এই মানটা আমরা নির্ণয় করি। এর মান কত দেওয়া আছে? ফোর দেওয়া আছে, ফোরের উপর স্কোয়ার করলাম, প্লাস বি এর মান কত দেওয়া আছে? টু দেওয়া আছে, টু এর উপর স্কোয়ার করলাম। এবারে চার স্কোয়ার করলে কত হয়? চার চারে ষোলো, ষোলো লিখলাম, যোগ দুইয়ের স্কোয়ার করলে কত? দুই দুগুণে চার, ষোলো আর চারের যোগ করলে কত হয়? বিশ। তাহলে এই অঙ্কের সমাধান কত? বিশ। খুব সহজেই কিন্তু সূত্র দিয়ে এবং সূত্র ছাড়া এই ধরনের অঙ্কের সহজ সমাধান দেখানো যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।